আপনার মাত্র 8,000 টাকা থেকে শুরু করে মেশিন, এই আপনার রোবো আইসক্রিম, আইস ললির যে মেশিনগুলো আছে আপনার এগুলো মাত্র 8,000 টাকা থেকে শুরু করে 18,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 18,000 টাকা পর্যন্ত রয়েছে। ভাই আমি রোবো আইসক্রিম তৈরি করবো, পারফেক্টলি তৈরি করতে পারবো কিনা?
জি,
এখানে যেরকম দেখা যাচ্ছে অথবা দোকান যেভাবে বিক্রি করতেছে এরকম রোবো আইসক্রিম কিন্তু আরো রয়েছে, সেম সেম করা যাবে।
একবারে সেম সেম করতে পারবেন। জি,
কেমন বলেন তো, একটু ব্যবসায়িক আইডিয়া শেয়ার করেন ভাই, কেমন খরচ পড়বে, কেমন প্রোডাকশন হবে, কেমন দাম পড়বে?
যেমন আপনার এই মেশিনটা আপনার যেমন আপনার একটু ভালোটা দিয়ে যদি শুরু করেন আপনার 14,000 টাকা আছে, 18,000 টাকা সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা, এটা হচ্ছে সবচেয়ে ভালো 18,000 টাকা।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আপনার মনে করেন 18,000 টাকা মেশিন নিয়ে আর হচ্ছে কাঁচামাল নেবেন আরো 10,000 টাকা, 28,000, হ্যাঁ 28,000 টাকা 30,000 টাকা হলেই আপনারা কিন্তু এই ধরনের একটি মেশিন প্লাস হচ্ছে কাঁচামাল নিয়ে আপনারা ব্যবসা স্টার্ট করতে পারবেন।
হুম ওকে, 30,000 টাকা। এ ধরনের মেশিন প্রতিদিন প্রোডাকশন কেমন দিবে? রোবো আইসক্রিম কেমন প্রোডাকশন?
রোবো আইসক্রিমে এটা আপনার দৈনিক যদি একজন কাজ করে 8 ঘন্টায় 2000 পিস করতে পারবে।
2000 পিস করতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, এটাতে শুধু কি এরকমই তৈরি করা যাবে না এরকমই তৈরি করা যাবে?
না, এটা হচ্ছে রোবোর জন্য, আর আইস ললিটা হচ্ছে আলাদা, ওই যে ওটা হচ্ছে আইস ললি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তারপরে আপনার ডিটারজেন্ট পাউডার যেটা, এটা হচ্ছে ওই যে ওইটা, হ্যাঁ Detergent powder.
ডিটারজেন্ট পাউডার। আচ্ছা আচ্ছা, এখন এখানে ভাই যেগুলো আপনাদের মেশিন, এখন পার্থক্য কি হবে? মানে আপনি বলতেছেন 16,000 বা অন্য জায়গা আরো 2,000 কম, মানে এরকম ফর কাউন্ট কি?
আপনার বাংলাদেশের ভিতরে যত ধরনের মেশিন দেখবেন, এই যে আমরা যে আপনার সুইচগুলো যে ব্যবহার করছি এটা কিন্তু জাপানি সুইচ, আর অন্য জায়গায় যে সুইচগুলো দেখবেন এখানে কিন্তু ছোট্ট সুইচ থাকে।
আচ্ছা, হুম হুম হুম।
এখানে
আর মোটর কি মোটর ইউজ করছেন ভাই?
এটা কোনো মোটর না, এটা জাস্ট আপনার যে এখানে আপনার হিটার লাগানো আছে, জাস্ট আপনার ইয়াটা দিয়ে আপনার এই যে এখানে প্যাডেল আছে, প্যাডেলে প্রেস করলেই আপনার এখানে এভাবে দিয়ে জাস্ট প্রেস করবেন, কাটিং প্লাস এই ফিলিং।
ও আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হুম,
আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এটা দেখবেন আমাদের এখানে কিন্তু আপনার 5 লেয়ারের, হ্যাঁ 5 লেয়ারের সেলাই হবে, প্লাস হচ্ছে আপনার অরিজিনাল যে কাটিং এর যে ভাঁজটা ধাপটা এটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম হুম, ওকে। আবার অন্য স্থানে যদি কম দামি হয় সেক্ষেত্রে মনে করতে হবে এগুলো একটু হালকা হবে না ভাই?
কম দামি আমাদের এখানেও তো আছে, আপনার 8,000 টাকা থেকে শুরু করে আপনার 18,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার প্রাইসটা মেশিনের উপরে ভেরি করে।
মেশিনের উপরে কেউ যদি প্রফেশনাল না ভাই আমি আইসক্রিমের ব্যবসা করতে চাই ভালো প্রোডাকশন নিয়ে, এটা কেমন হবে এই মেশিনটা?
জি, সেক্ষেত্রে আপনার তাকে বলবো যে আপনি একটু ভালো মানে অ্যামাউন্টটা বাড়ায় আপনার হচ্ছে 12,000 বা 10,000 টাকা যেগুলো আছে এগুলো দিয়ে শুরু করতে পারেন।
এগুলো দিয়ে আপনারা কিন্তু এটা শুরু করতে পারবেন। জাস্ট শুধু এই মেশিনটা লাগবে, আর আপনি এখানে যে এ ধরনের কভার লাগবে, আর আপনি ভিতরে যে কোনো ধরনের আইটেম দিবেন, মানে ভিতরে যে ইনগ্রেডিয়েন্ট দিবেন।
জি, এইখানে যেমন আপনার র মেটেরিয়ালস আপনার যেমন ফ্লেভার আছে, আপনার লিচি আছে, আনারস আছে, টাইগার আছে, স্প্রিট আছে, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ আমরা হচ্ছে তাকে প্রোভাইড করবো যে কাঁচামালগুলো আমাদের এখান থেকে নিতে পারবে।
আপনারা এখান থেকে নিতে পারবেন এবং সকল ধরনের সাহায্য কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন। ভাই একটা স্পষ্ট ধারণা দেন, মেশিন কত টাকা পড়বে আর কাঁচামাল কত টাকা পড়বে, প্রতিদিন কেমন ইনকাম করতে পারবে?
আপনার যেমন আপনার এই আইসক্রিমটা তৈরি করতে তার 1 টাকা খরচ হবে, হ্যাঁ সর্বনিম্ন 1 টাকা।
1 টাকা খরচ হবে।
আর যে যদি একটু ভালো করে, যেহেতু খাবার প্রোডাক্ট বাচ্চাদের খাবার, আমি তার জন্য বলবো আপনারা একটুখানি পয়সাটা বেশি ইনভেস্ট করেন, তাতে আপনার সেটা ভালো হবে, কেননা এটা বাচ্চা বলে মানে আমরাও খাই অনেক সময় দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আর আপনার যদি একটু ভালো করেন তাহলে 1.5 টাকা খরচা হবে, আর যদি একবারে নর্মালি করেন 1 টাকা খরচা হবে।
আচ্ছা, ওকে। সেক্ষেত্রে এগুলো তো বিক্রি হয় 5 টাকা ভাই।
দোকানদাররা খুচরা বিক্রি করে 5 টাকা, আর আপনার হোলসেল বিক্রি করবেন 3 টাকা 3.5 টাকা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যারা ব্যবসা করতে চান এখানে ইনগ্রিডিয়েন্ট মানে ভালো দিলে পরে আপনার ভালো প্রোডাক্টের দাম হবে।
জি,
আচ্ছা, যারা এই ধরনের ব্যবসা করতে চান যোগাযোগ করবেন ভাইয়ের প্রতিষ্ঠানের সাথে। 8,000 টাকার আছে, এটা কি 8,000 টাকা পুরো প্যাকেজ?
এটা প্যাকেজ বলতে এটা মেশিনটাই পুরোটাই প্যাকেজ, এটা এটা হ্যাঁ, এটা আর কিছু লাগবে না।
আর মেশিনটা পুরোটা প্যাকেজ, আর কিছু লাগবে না। 8,000 টাকা আছে, আর কয় রকমের আছে?
8,000 আছে, 10,000 আছে, 14,000 আছে, 18,000 টাকা পর্যন্ত আছে। সর্বনিম্ন প্রাইস 8,000 টাকা।
এটা ছিল রোবো আইসক্রিম। আর যদি আইসললি করতে চাই, আইসললিটা কেমন হবে?
জি, এই যে এটা আইস ললি, আইস ললি সেম প্রাইসই।
কেমন দাম হবে ওটার? দুইটা সেম প্রাইস।
জি, আইস ললি সেম প্রাইস। আপনার ডিটারজেন্ট পাউডার যেটা, এটাও সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনেকেই ভাই আমার ভিডিওর মাধ্যমে ডিটারজেন্ট পাউডার নিয়ে অনেকেই বিভিন্ন স্থান থেকে ডিটারজেন্ট মেশিন খুঁজতেছে। আপনারা যারা ডিটারজেন্ট মেশিন শুধু নিতে চান, মানে প্যাকেটিং সিলিং করা মেশিন, তারা কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ,
কত টাকা দাম দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার সর্বনিম্ন প্রাইস 8,000 টাকা। এটার সাথে একটা স্কেল থাকবে আপনার, হ্যাঁ, যেটা ওই যে মেজারমেন্ট করার জন্য আর কি স্কেল থাকবে।
আচ্ছা, স্কেল থাকবে। আচ্ছা আচ্ছা, আপনি তো কোনো ডিটারজেন্ট সেল করেন না?
না, ডিটারজেন্ট সেটা আমাদের এখান থেকে নিলে নিতে পারবে, আর যদি সে হোলসেল পাইকারি নিতে চায় যেখানে তৈরি করে ওদের সাথে আমরা লিঙ্ক করা দিব, ওদের এখান থেকে নিতে পারবে।
আচ্ছা, মানে ভাই কিন্তু আপনাদেরকে একটু অফার দিচ্ছে, জাস্ট ভাই কিন্তু মেশিন সেল করে। আপনারা যদি চান যে না ভাই আমি সরাসরি কারখানা থেকে ডিটারজেন্ট বস্তা বস্তা নিয়ে সেল করতে চান, তাহলে ভাই আপনাকে হেল্প করবে।
জি,
এই ভিডিওর মাধ্যমে আপনার রোবো আইসক্রিম, আইসললি আইসক্রিম এবং ডিটারজেন্ট মেশিন, তিনটা মেশিনও নিতে পারবেন।
প্লাস হচ্ছে পাশাপাশি আমাদের কাছে কিন্তু মোমেরও ডাইস আছে,
আসেন ভাই, আসেন, একটু আইডিয়া শেয়ার করেন। মোমের ডাইস কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন। দেখেন যারা এই গরমে মোম তৈরি করতে চান,
যেমন এটা হচ্ছে 5 টাকা দামের, এটা হচ্ছে 10 টাকা।
5 টাকা, 10 টাকা।
একসাথে আপনার 42 পিস মোম তৈরি করতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু খুব ইজি ভাবে, এই যে দেখেন,
ভাই, আচ্ছা, 42 পিস মোম আপনারা তৈরি করতে পারবেন।
জি,
আচ্ছা, হুম
এই যে এখানে আপনার জাস্ট সুতাটা এখান থেকে এখানে পেঁচা পেঁচা উপরে নিয়ে আসবেন, এখান থেকে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে দুইটা একসাথে এভাবে,
তো দিবেন, করবেন, তারপরে ভিতরে ই দিতে হবে না ভাই?
এটা টাইট দেওয়ার পরে আপনার যে মোমের যে কেমিক্যালটা, এটা হচ্ছে আপনার পাউডার, এটাকে জাস্ট তরল করে নিতে হবে।
হ্যাঁ,
তরল করে এইখানে যে হোলগুলো আছে এখানে আপনার ঢেলে দিবেন।
কয় মিনিট পরে এটা হয়ে যাবে ভাই?
5 মিনিট, 5 মিনিটে আপনার মোমটা পুরো পারফেক্টলি ভাবে হয়ে যাবে।
5 মিনিট হয়ে যাবে। কয় পিস মোম হবে?
এটাতে 44 পিস, জি 44, আর ওটা হচ্ছে 42 পিস।
5 মিনিটে 45 পিস মোম। যারা এরকম মোম তৈরি করতে ভাই, এই মোম দিয়ে কি হয়?
এটা হচ্ছে আপনার জ্বালানোর যে মোমটা, এটা 5 টাকা 10 টাকা আর কি।
ওকে, তো বন্ধুরা ভাইয়ের প্রতিষ্ঠানে আপনারা জুতা তৈরি করার মেশিন পেয়ে যাবেন। দেখেন আমরা গত ভিডিওতে দেখেছিলাম ভাই এই মেশিনটা কিন্তু অনেক খুবই নতুন এসেছে না ভাই?
জি, এটা অটো।
এই মেশিনটা নতুন এসেছে। এই মেশিনটা ভাইয়ের কাছে পেয়ে যাবেন, কলম তৈরি করার মেশিন পেয়ে যাবেন, আইস তৈরি করার মেশিন পেয়ে যাবেন। যারা এই ধরনের মেশিন নিতে চান, ভাইয়ের যে স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, বিস্তারিত জানতে ভিজিট করবেন। ভাই যারা কাজ এগুলো তো অনেকে জানে না, নতুন উদ্যোক্তা হতে হলে কাজ শিখতে হবে।
আমাদের এখান থেকে যারা যে কোনো মেশিন নিবে, সম্পূর্ণ আমরা হচ্ছে আমাদের খরচে তাকে সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ দিয়ে দিব, যে কোনো মেশিন নেবে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী বা এটা ঠিকানা বলে দেবে, সরাসরি ভিজিট করবে কিভাবে?
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার, সাভার হেমায়েতপুর, হেমায়েতপুর তেঁতুলঝোড়া কলেজের বিপরীত পাশে। আর মোটামুটি ইনশাল্লাহ আমরা হচ্ছে একমাত্র মার্কেটিং ছাড়া যত ধরনের সহযোগিতা আছে, যে কোনো হেল্প চাবে আমাদের এখান থেকে সব ধরনের ফ্যাসিলিটি সে পাবে।
ইনশাআল্লাহ
একমাত্র মার্কেটিং যেটা, এটা পাবে না।
মার্কেটিংটা হেল্প করবেন কিভাবে,
যে মার্কেটিং কিভাবে করতে হয় সেটা আমরা তাকে গাইডলাইন দিয়ে দিব।
যেহেতু আপনারা অনেক আগে থেকে এরকম ব্যবসা শুরু করেছেন, আপনার কাছে অনেক ক্লায়েন্ট অলরেডি মাল নিয়েছে, তারা কিভাবে সেল করে ওই আইডিয়া শেয়ার করলে তো আলহামদুলিল্লাহ।
ওইটা আমরা তাকে প্রাথমিক অবস্থা ধারণা দিয়ে দিব, প্লাস গাইডলাইন দিয়ে দিব কিভাবে কি করতে হবে।
ধন্যবাদ রাজীব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।